জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। শুভ সকালের প্রীতি ও শুভেচ্ছা। শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ সংখ্যা তিন, বেদবাণী প্রথম খণ্ড। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি রইল বিশেষ প্রণাম। মূল পত্রাংশ। সংসারের তরঙ্গে লক্ষ্য রাখিয়াই জীব বদ্ধ হয়, তাহাতেই লাভ লোকসান অনুভূতি হইয়া থাকে, তাহাতেই সুখ দুঃখকর শান্তি অশান্তি তরঙ্গ চলিয়া থাকে। অতএব ওই দিকে লক্ষ্য না রাখিয়া কেবল শূন্যভাবে অর্থাৎ আকাশের দিকে চিন্তাকে ধরিবার জন্য চেষ্টা করিতে করিতে পরম শান্তির উদয় হয়। ভালোমন্দ যাহা হয় সে সকল অতিথির ন্যায় মনে ধারণ করিতে চেষ্টা করিতে হয়। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি প্রণাম জানিয়ে পত্রাংশটি ব্যাখ্যা করার চেষ্টা করা যাচ্ছে ভুল ত্রুটি মার্জনীয়। এক, সংসার তরঙ্গে লক্ষ্য রাখিয়াই জীব বদ্ধ হয়, অর্থাৎ জগৎকেই মুখ্য ভাবায় জীবে বেঁধে পড়ে। ব্যাখ্যা: জীবন যখন সংসারের বিষয়, ধন, মান, সম্পর্ক, আকাঙ্ক্ষা এসবের উপর নিরন্তর দৃষ্টি রাখে, তখনই সেই তরঙ্গের মধ্যে জড়িয়ে পড়ে। তরঙ্গ শব্দটি বোঝায় মন্থন, ওঠানামা, পরিবর্তন। সংসারে এমন এক মহাসমুদ্র যার তরঙ্গের দৃষ্টিপাত মানেই উদ্বেগ ও বদ্ধতা। দুই, তাহাতে লাভ লোকসান অনুভূতি হইয়া থাকে। সংসারের কেন্দ্রিক ভাবনাই লাভ ক্ষতির বোধ আনে। ব্যাখ্যা: যখন মন সবসময় আমি কি পেলাম বা হারালাম এ চিন্তায় থাকে, তখনই অনুভূতির জাল তৈরি হয়। এ লাভ লোকসানই জীবকে সুখী বা বিস্ময় বা দুঃখী করে তোলে, অথচ তা ক্ষণস্থায়ী এবং অবাস্তব। তিন, ইহাতে সুখ দুঃখকর শান্তি অশান্তি তরঙ্গ চলিয়া থাকে। এই উঠানামাই মন ব্যতিব্যস্ত হয়ে পড়ে। ব্যাখ্যা: সংসারভিত্তিক মনোযোগী জীবকে একেবারে সুখী আবার কোনোবার অশান্ত করে তোলে। এটি এক ধরনের মানসিক বক্রপথ, যেখান থেকে নিস্তার নেই যতক্ষণ না মন সংসারের বাইরে যায়। অতএব ওই দিকে লক্ষ্য না রাখিয়া কেবল শূন্যভাবে অর্থাৎ আকাশের দিকে এই চিন্তাকে ধরিবার জন্য চেষ্টা করিতে করিতে পরম শান্তির উদয় হয়।
বেদবাণীর এই পত্রাংশে দয়ালগুরু এখানে একটি ঋষিস্বরূপ উপদেশ দেন, মনকে শূন্যতা বা মহাশূন্যতার দিকে বা ঈশ্বরস্বরূপ অভিমুখী করো। আকাশের দিকে চিন্তাকে ধরা বলতে ঈশ্বর চিন্তা, ব্রহ্মজ্ঞান, নিরাকার উপলব্ধির দিকে মনসংযোগের কথা বোঝায়। ধীরে ধীরে এই চর্চা পরম শান্তি এনে দেয়, কারণ তখন মন আর বাইরের তরঙ্গের দ্বারা বিচলিত হয় না। জয় রাম, জয় গোবিন্দ। পাঁচ, ভালো মন্দ যা হয় সে সকল অতিথির ন্যায় মনে ধারণ করিতে চেষ্টা করিতে হয়। ভালো কিংবা মন্দ জীবনের প্রতিটি ঘটনা যেমন অতিথি অতিথি যেমন আসে বা যায়, সে থাকে এবং চলে যায়, তেমনি সুখ দুঃখ সেটাও চিরস্থায়ী নয়। সুখ আসবে, দুঃখ আসবে, আবার সুখ আসবে, এভাবে চলতে থাকবে। জীব যদি এটাকে উপলব্ধি করতে শেখে তাহলে সে আর আবেগে তলিয়ে যায় না বা মনে কষ্ট পায় না। তখন তার যে অবস্থা হয় তখন পরম স্থিতি বা ব্রহ্মজ্ঞান লাভ করে। জয় রাম, জয় গোবিন্দ। এই বেদবাণীর অন্তর্নিহিত শিক্ষা মনসংযম ও অন্তঃজ্ঞান। মনকে সংসার কেন্দ্রিক না করে আধ্যাত্মিকতার দিকে ঘোরালে জীব মুক্তির পথে এগুতে পারে। এই শিক্ষা আধুনিক মানসিক উদ্বেগ ও প্রতিকার। এখানে মনের অকারণ লাভ ক্ষতির দোলায় দুলছে, সেখানে সঠিক পথ নির্দেশ দিতে পারে। নিরাসক্তির চর্চা, ভালো মন্দ, আনন্দ বেদনা সবকিছু ইগে অতিথি ভাবলে হৃদয়ের অশান্তির বাসা বাঁধে না। এটা গীতার শিক্ষার প্রতিধ্বনি। সম দুঃখ সুখ ধীরং, যেখানে সুখ দুঃখ সমান থাকে, যে এর ভিতর স্থির থাকতে পারে তিনি স্থিতিপ্রজ্ঞ প্রজ্ঞ। পরম শান্তির পথ সংসার থেকে পালিয়ে নয়, বরং ভেতর থেকে মুক্তি হয়। ঈশ্বরমুখী চিন্তার মধ্যে দিয়ে জীব পরম শান্তি লাভ করতে পারে। শূন্য অর্থে এখানে বোঝানো হয়েছে নির্মোহ চিত্ত, যেখানে জড়তার স্থান নাই, কেবল চেতনা শক্তি প্রবাহিত। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু এই বাণীর মধ্যে আমাদের জানাচ্ছেন, সংসারে থাকো, কিন্তু সংসারে যেন তোমার ভেতরে না থাকে, সংসার যেমন তোমার ভেতরে না থাকে। যদি জীব শিখে যায় কিভাবে মনের উপর দিকে ধরা যায়, মনকে উপরের দিকে ধরা যায়, তাহলে সে সুখ দুঃখের তরঙ্গ থেকে মুক্ত হয়ে দিব্য চেতনাবোধ ও পরম শান্তি লাভ করবে। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। তাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে।